আমার বাবা বলছে আমি এত কষ্ট করে ইয়ে করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবা কিরকম
অসংখ্য মানুষের সাথে কথা বলেছি, কেউ দেখে নাই।
ও নৈতিক অবক্ষয়ের চিত্র তুলে ধরে।
হ্যালো এভরিওয়ান, ও কি অবস্থা সবার? আপনাদের সাথে কিছু টপিক শেয়ার করতে চাই। আর হ্যাঁ, তার আগে একটা কথা বলে নিই, এই টপিকগুলো শেয়ার করার মতো বিন্দুমাত্র ইচ্ছা আমার ছিল না, কিন্তু বাধ্য হয়ে আসতেই হলো। তাই ভিডিওটা লেন্দি প্রসেস করব না। যাদের ভিডিওটা ভালো লাগে শেয়ার করে আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তাই চলুন কিছু কিছু দর্শনীয় স্থান থেকে ঘুরে আসা যাক।
আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবা থেকে চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে ইয়ে করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবা কিরকম নির্মম ভাবে হত্যা করছে।
মানুষের সাথে কথা বলেছি, কেউ দেখে নাই। এতগুলো দোকানপাট আছে, কেউ কি দেখে নাই? প্রত্যেকে অন্ধ, তার মানে কি আমরা ভীতু, আমরা ভয় পাই? দেখে নাই। যাই হোক, মানে কেউ কথা বলতে চায় না, সবাই
উলঙ্গ করে নির্মমভাবে পিটিয়ে হত্যা করার ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত, ক্ষুব্ধ এবং উদ্বিগ্ন। আমরা মনে করি সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক প্রশ্রয়, বিচারহীনতার সংস্কৃতি ও প্রভাবশালী মহলের ছত্রছায়ায় একের পর এক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। সোহাগ হত্যার ঘটনাও তার ভয়াবহ উদাহরণ। শুধুমাত্র চাঁদা দিতে অস্বীকৃতি জানানোয় একজন মানুষকে এমন পাশবিকভাবে হত্যা করা, এটি আমাদের সমাজের চরম মানবিক ও নৈতিক অবক্ষয়ের চিত্র তুলে ধরে।
দেখুন, জন্মগত সূত্রে আমরা বাঙালি, আমরা এই স্বাধীন বাংলা মায়ের স্বাধীন সন্তান। তাই বলে কি আমরা এই স্বাধীনতা নামক সম্পদটাকে সঠিক কাজে ব্যয় না করে তার অপব্যবহার করা, এটা কি ঠিক? আর কত? হ্যাঁ, আর কত আপনারা পরের হয়ে দাসত্ব করবেন, পরের হয়ে গোলামি করবেন?
এই দেশ ও দেশের মাটি যেমন আমার অধিকার, ঠিক তেমনিভাবে এই দেশের আলো বাতাস, মাটি পানি সব কিছুর অধিকার আপনার, আমার, আমাদের সকলের। অন্যের গোলামি না করে আসুন আমরা সবাই মিলে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত ধরে দেশের হয়ে দাসত্ব করি। তা না হলে পরের দাসত্ব করতে করতে একটা সময় দেখা যাবে কি যে স্বাধীনতা নামক যে সম্পদটুকু আমরা অর্জন করেছিলাম, সময়ের সাথে সাথে সেই স্বাধীনতা নামক সম্পদটুকুই বিলীন হয়ে যাবে। তাই কাউকে ক্ষমতার আসনে বসাতে হলে বসানোর আগে আপনার নিজ বিবেক দিয়ে একটি বার হলেও চিন্তা করে দেখুন তো, আপনি যাকে ক্ষমতার আসনে বসাবেন, ক্ষমতার চেয়ারে বসাবেন, সেই ব্যক্তি আদৌ কি সেই ক্ষমতার চেয়ারে বসার যোগ্যতা রাখে কি রাখে না। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তাই আপনি যাকে ক্ষমতার আসনে বসাতে চান তাকে নিয়ে একটি বার হলেও ভাবুন, একটি বার হলেও চিন্তা করুন। সব সময়ের জন্য একটা কথা মাথায় রাখতে হবে, এই দেশটা কারো বাবার না, এই দেশটা কোনো স্বৈরাচারীর না, এই দেশটা আপনার, এই দেশটা আমার, এই দেশটা আপনাদের। তাই কোনো স্বৈরাচারীর স্থান এই বাংলার জমিনে আর হতে দেয়া যাবে না।